একজন মুসলমান নামাজ পড়ুক, জুমা আসুক, রোজা রাখুক, হজ করুক না করুক, জাকাত দিক না দিক, it is not matter, এটা কোনো বিষয় না, it is not subject, এটা কোনো সাবজেক্টই না। আপনি প্রশ্ন করুন ভাই জান্নাতি না জাহান্নামি, কখনোই বলবে না যে আমি জাহান্নামে যেতে চাই, ঠিক কি না? তার কারণ কষ্ট কেউ উপভোগ করতে চায় না, কেউ কষ্টের ভেতর থাকতে চায় না, প্রত্যেকে চায় শান্তি, ঠিক না? প্রিয় উপস্থিতি, তো আমরা যারা জান্নাতে যাব, এই জান্নাতি যুবকদের সর্দার কি হবে বলেন তো? হাসান হোসাইন, ঠিক কিনা? এই জান্নাতে কিন্তু কোনো মুরব্বী মানুষ, কোনো বুড়ো মানুষ কিন্তু জান্নাতে যাবে না, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক মুরব্বী সাহাবীকে বলছে যে কোনো মুরব্বী তো জান্নাতে যাবে না। স্যার রসুল যদি এই কথা বলে, বিশ্বনবী যদি এই কথা বলেন যে কোনো মুরব্বী জান্নাতে যাবে না, ওই মুরব্বীকে আর স্থির থাকতে পারবে? রসুলের মুরব্বী সাহাবী মন খারাপ করে বাড়ির দিকে চলে যাচ্ছে। আমার নবীজি সাহাবীকে ডেকে বললেন, সাহাবী আমার কাছে আসো। মুরব্বী সাহাবী যখন রাসূলের দরবারে আসলেন, আল্লাহ রসুল বললেন, শোনো, আমি বলেছি কোনো মুরব্বী, কোনো বুড়া মানুষ জান্নাতি হবে না, বরং তুমি যখন জান্নাতি হবে, আল্লাহ যখন তোমাকে জান্নাতে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই 100 বছর 80 বছরের মুরব্বীকে 18 বছরের যুবকে পরিণত করে জান্নাতি করবে। সুতরাং জান্নাতে যেই যাবে তার বয়স হবে 18 বছর। আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা অনেকে মনে করি তাহলে তো এই মুরব্বীদের কোনো মূল্য নাই, মুরব্বীদের কোনো দামই নাই। এটা ভুল কথা। মুরব্বীরা যখন দাড়ি পাকা মুরব্বী যখন দুই হাত তোলে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আমার আল্লাহ তার দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আজ যুবকদের কি মূল্য, যুবকদের কি মর্যাদা? আল্লাহ রসুল বললেন, যুবক বয়সের ইবাদত, যুবক বয়সের সেজদা আর মুরব্বী বয়সের সেজদা কখনো একরকম হতে পারে না। এই যুবকদের সেজদা আল্লাহর দরবারে অত্যন্ত পছন্দনীয়, আল্লাহ খুব ভালোবাসে। একজন যুবক যখন সেজদায় যায়, আল্লাহ খুব ওই সেজদাকে মহব্বত করে। তার কারণ যুবক বয়সে সেজদা দেওয়া, নামাজ পড়া অত্যন্ত কঠিন কাজ। দুনিয়াবি এই আরাম আয়েশ, দুনিয়াবি ফেতনা ফেসাদ ঝামেলা থেকে মুক্ত হয়ে আল্লাহর ঘরে এসে সেজদা দেওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। প্রিয় ভাইরা, তো আমরা যারা জান্নাতে যাব, এই জান্নাত যুবকদের সর্দার হবে হাসান এবং হোসাইন, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এই যে 10ই মুহররম, এই 10ই মুহররমে কারবালার প্রান্তরে নির্মমভাবে, অত্যন্ত নিষ্ঠুরভাবে, নেক্কারজনকভাবে আমার আপনার নেতা সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করেছিল, ঠিক কিনা? আমার বন্ধুগণ, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে এজিদ বাহিনীকে বলল, শোনো, আমাকে তোমরা ছেড়ে দাও, আমাকে যাওয়ার একটা রাস্তা করে দাও, আমি তোমাদের সাথে লড়াই করতে চাই না, যুদ্ধ করতে চাই না, আমি তো লড়াই করতে আসার জন্য এখানে আসি নাই। আমার বন্ধুগণ, হুসাইন বলল, আমি যে কুফার দিকে যাত্রা করার জন্য এসেছিলাম, আমি কুফার দিকেও যাব না, আমি অন্যদিকে চলে যাব। তোমরা যদি মনে করো মদিনায় যেতে দেবে না, মদিনায়ও যেতে চাই না, অন্য কোনো জায়গায় চলে যাব। কিন্তু এজিদ বাহিনী সীমার বলল, হুসাইন, এখান থেকে যাওয়ার একটা মাত্র রাস্তা আছে, সেই রাস্তা যদি তুমি অনুসরণ করো তাহলে তুমি এখান থেকে যেতে পারবে, অন্যথায় যেতে পারবে না। হুসাইন বলল, সেই কাজটা কি? সীমার বলল, শোনো ও হুসাইন, এখান থেকে তুমি যদি যেতে চাও এজিদকে খলিফা হিসেবে মানতে হবে, তোমার ভোটটা এজিদের পক্ষে দেওয়া লাগবে, তাছাড়া এখান থেকে তুমি এক পাও যেতে পারবে না। আমার বন্ধুগণ, হযরতে হুসাইন চিৎকার মেরে বলল, শোনো, মরদ মুজাহিদ কখনো বাতিলের কাছে মাথা নত করে না। আল্লাহর গোলাম যারা, রাসূলের আশেকান যারা, আল্লাহকে এবং রসুলকে মহাব্বত করে যারা, ওরা তাগুদের গোলামি করে না, তাগুদের কাছে মাথা নত করে না। আমার বন্ধুগণ, হুসাইন বলল, শোনো, আমি জীবন দেব, কিন্তু কোনো বাতিলের কাছে মাথা নত তো দূরের কথা, এক আল্লাহর জন্য এসেছি, শাহাদত বরণ করব, বাতিলের কাছে মাথা নত করার প্রশ্নই ওঠে না। আমার বন্ধুগণ, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলল, শোনো, আমি এখান থেকে জিহাদ করব, জীবন দেব, কিন্তু আমার এই ভোট, আমার এই সাপোর্ট আমি কখনো বাতিলের পক্ষে, এজিদের পক্ষে দিতে পারবো না। আমার ভাইরা কেন পারবে না? তার কারণ হল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বললেন, আমি বিশ্বনবীকে এই দুনিয়াতে বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত এবং সত্য দিন সহকারে প্রেরণ করলাম। এই দুইটা বিষয় দিয়ে প্রেরণ করলাম, একটাই মাত্র কাজ, লিইজহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই দুনিয়াতে যত ধর্ম আছে, যত মত আছে, যত পথ আছে, যা কিছু আছে না কেন, সব কিছুর উপরে আল্লাহ রব্বুল আলামিনের আইন ও কানুন অন্য সব মত এবং পথের উপরে ইস্তেকামত কায়েম করার জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে প্রেরণ করলেন। হুসাইন বললেন, শোনো, আমি এজিদকে কখনো খলিফা হিসেবে গ্রহণ করব না। তার কারণে এজিদ তো বৈধ উপায়ে ক্ষমতা দখল করে নাই, এজিদ আল্লাহর কোরআনকে গ্রহণ করে নাই, কোরআনের কিছু অংশ গ্রহণ করেছে আর অধিকাংশ আইন ও কানুন সে লঙ্ঘন করেছে। আল্লাহ রব্বুল আলামিন মদকে হারাম ঘোষণা করেছে। আর এই এজিদ এমন বদমায়েশ ছিল, এজিদ শরাব পান করত, মদ্যপান করত। হুসাইন বলল, শোনো, জীবন দেব, কারবালার প্রান্তরে শাহাদত বরণ করব, কিন্তু কোনো মদ্যপায়ী মদখোর মানুষকে ইমাম বা নেতা হিসেবে গ্রহণ করতে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুতরাং কোনো মদখোরকে, কোনো মদ্যপায়ী ব্যক্তিকে একজন ইমানদার নামাজি মুসলমান মুমিন মুত্তাকি বান্দা নেতা হিসেবে গ্রহণ করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা দেখেছি বাংলার জমিনে মদের বৈধতা দেওয়ার বিষয়ে সংসদে আইন পাশ হয়। নাউযুবিল্লাহি মিন জালিক। আমার রব্বুল আলামিন 1500 বছর পূর্বে এই মদ হারাম, মদ হারাম ঘোষণা করেছেন। সেই মদের হারামকে আবার বৈধতা দেয় যারা, যারা বৈধতা দেওয়ার বিষয়ে আইন পাশ করে, বুঝতে হবে এটা মুসলমান নামে কলঙ্ক, নবীর দুশমন, হুসাইনের দুশমন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ কোরআনে মদ হারাম ঘোষণা করেছে, সেই মদের বৈধতার বিষয়ে যারা আইন পাশ করে এরা কি মুসলমান? হুসাইন বলল, শোনো, এই মদখোরকে আমি নেতা হিসেবে গ্রহণ করব না। আমার ভাইরা, গভীর মনোযোগ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলল, শোনো, কোন মদখোরকে নেতা হিসেবে গ্রহণ করব না। সীমার বলল, শোনো, তাই যদি হয় তোমার জন্য আর একটা রাস্তা খোলা আছে, আমাদের কাছে বশ্যতা স্বীকার করো, অথবা আমরা তোমাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে চাই বা হত্যা করে তোমাকে আমরা আমাদের এজিদের দরবারে নিয়ে যেতে চাই। আমার বন্ধুগণ, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এমন একজন বীর পালোয়ানের কলিজার টুকরা সন্তান, যার নাম হলো আলী কারামাল্লাহু ওয়াজহু। জোরে বলেন ঠিক কিনা? আলী আল্লাহ রব্বুল আলামিনের এমন একজন সিংহ বীর পালোয়ান, এই আলীর রক্ত কোনোদিন কারোর কাছে মাথা নত করে না। হযরত হুসাইন বলল, শোনো, তোমরা তো আমার শের সম্পর্কে জানো, আমার রক্তের পরিচয় সম্পর্কে তোমাদের জানা আছে। আলী রক্ত কোনোদিন কারোর কাছে মাথা নত করবে না। জীবন দেব, শাহাদত বরণ করব, কিন্তু তোমাদের কাছে আমি নিজেকে কখনো সেফর্দ করতে পারবো না। আমার বন্ধুগণ, যুদ্ধ শুরু হয়ে গেল, জিহাদ শুরু হয়ে গেল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র ৭১ জন সাথী নিয়ে কারবালার প্রান্তরে এসেছিলেন। অপরদিকে এজিদ বাহিনী ৭ থেকে ১০ হাজার সৈন্য নিয়ে যখন ফোরাত নদী দখল করে নিল, ৭১ জন মর্দে মুজাহিদ মুসলমানদের চারিদিক থেকে যখন ঘেরাও করে ফেলল, আমার বন্ধুগণ, জিহাদ আরম্ভ হয়ে গেল। একে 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 করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার বাহিনীর যত ৭১ জন সদস্য যখন এক এক করে শাহাদত বরণ করা শুরু করল, আমার বন্ধুগণ, আমার ভাইরা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট সন্তান, কলিজার টুকরা সন্তান, দুধ খায়, এই সন্তানের গলা শুকায় গেছে, কলিজা শুকায় গেছে, জিভ পর্যন্ত শুকায় গেছে। তার কারণ ফুরাতের তীরে পানি যখন বন্ধ হয়ে গেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বিবি শহরবানু পানি পান করতে পারে না, খাদ্যও নাই, পানি যেই কিনা শেষ হয়ে গেছে, বুকের দুগ্ধ স্থানের দুগ্ধ যখন শুকিয়ে গেছে, ছোট্ট বাচ্চা দুধের জন্য যখন চিৎকার করে, বিবি হুসাইনকে বলে, হুসাইন রে, কলিজার টুকরা সন্তান বুঝে এবার বিদায় নাই, একটু পানি হয় কিনা একটু পানির ব্যবস্থা করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট শিশুকে উঁচু করে বলে, ও ইয়াজিদ বাহিনী, সীমার বাহিনী, তাকিয়ে দেখো, আমি যাকে উঁচু করে ধরেছি নিষ্পাপ মাসুম ছোট্ট বাচ্চা, আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবীজির আওলাদ। এই বিশ্ব নবীর ছোট্ট আওলাদকে এক ফোঁটা পানি দাও, দুধের জন্য তার ঠোঁটটা শুকিয়ে গেছে। আমার বন্ধুগণ, সীমার বাহিনী, এজিদ বাহিনী বলে, শোনো হুসাইন, যত সময় না পর্যন্ত এজিদকে খলিফা হিসেবে গ্রহণ না করবে, এক ফোঁটা পানিও তোমাদের ভাগ্যে জুটবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরাম, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চাকে নিয়ে যুদ্ধ করতে করতে তরবারি চালাতে চালাতে ফুরাতের তীরে চলে গেল।
আমার ভাইরা, ফোরাতের তীরে যাওয়ার পরে একটু পানি নিয়ে ছোট্ট বাচ্চার গালে যেই কিনা দেবে, আমার বন্ধুগণ পানি যেই ঠোঁটের দিকে দেবে, হঠাৎ করে ওই এজিদ সীমার বাহিনীর পক্ষ থেকে একটা তীর ছোট্ট বাচ্চার গায়ে এসে বিঁধে গেছে, একেবারে বুক বরাবর এপর ওপর হয়ে গেছে, রক্তের ঝর্ণা দ্বারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে লালে লাল হয়ে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কলিজার টুকরা ছোট্ট বাচ্চাকে পানি পান করাতে পারে না। ছোট্ট বাচ্চা নিয়ে সে তাঁবুতে স্ত্রীকে বলে, বিবি রে, তোমার কলিজার টুকরা সন্তানকে চির জনমের মতো পানি পান করাইয়ে নিয়ে আসলাম। হুসাইন বলে, ও বিবি, তোমার ছোট্ট বাচ্চা এই দুনিয়ার কোনো পানি পান করতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন তোমার কলিজার টুকরা সন্তানকে জান্নাতুল ফেরদাউসের পানি পান করাবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু জোড় কণ্ঠ আওয়াজ দিয়ে বলেন তো দেখি, ছোট্ট বাচ্চার পানি যারা বন্ধ করে দেয়, এই সমস্ত মানুষরা ইসলামের পক্ষে থাকতে পারে না, এরা নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই এজিদ বাহিনীর একটাই ম্যান্ডেট ছিল, এজিদ বাহিনীর একটাই লক্ষ্য উদ্দেশ্য ছিল আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আইনকে অমান্য করা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার একটাই লক্ষ্য উদ্দেশ্য ছিল কোরআনের আইন যারা অমান্য করে তাদের বিরোধিতা করা। সুতরাং আমরা যদি জান্নাতে যেতে চাই, আমরা কি কোরআনের পক্ষে থাকব না কোরআনের বিপক্ষে যাব? কোরআনের একটা আইনের যদি কেউ বিরোধিতা করে, জান্নাতে যাওয়ার স্বপ্নটা ভুলে যান। তার কারণ কোরআন কোনো দলের নয়, কোরআন কোনো ব্যক্তির নয়, কোরআন কোনো গোষ্ঠীর নয়, কোরআন হলো স্বয়ং আল্লাহর কিতাব। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর বিরোধিতা যে করবে, আল্লাহর বিরোধিতা যে করবে, আল্লাহর দুনিয়া ছেড়ে, আল্লাহর জমিন ছেড়ে চলে যাও, আল্লাহর জমিনে থাকার কোনো অধিকার তোমার নাই। তার কারণ আল্লাহ কোরআন দিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষের পথ দেখানোর জন্য। মানুষ কোরআন দেখে আইন ও কানুন পড়ে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন সুন্দর করে ফুলের মতো সাজানোর জন্য। জোরে বলেন ঠিক কিনা? এই কোরআনে কি নাই? সীমার বাহিনী এজিদ শাসন ক্ষমতায় বসে আল্লাহর কোরআনের আইনকে লঙ্ঘন করে মানব রচিত আইন ও কানুনকে বাস্তবায়ন করতে চেয়েছিল। হুসাইন বলল যে না, আমার নানা যান, আমার কলিজার টুকরা নানা আমাকে যে শিক্ষা দিয়েছে, আমি কোরআনের বিরোধিতাকারীদের পক্ষ নিতে পারি।
আমার বন্ধুগণ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি 10ই মুহররম তারিখে রোজা ছিলেন। সারাটা দিন উনি কোনো কিছু খান নাই, পানও করেন নাই। আমার বন্ধুগণ, কেন পান করেন নাই, কেন খাদ্য খান নাই? হুসাইন বলেন, 9 মুহররম রাত্রে আমি একটু যখন তন্দ্রাচ্ছন্ন হলাম, ঘুম তো আসে না, একটু তন্দ্রাচ্ছন্ন যখন হলো, হুসাইন বলে, আমার কলেজার টুকরা নানা যান স্বপ্নের মাঝে আমাকে স্বপ্ন দেখে বলে, হুসাইন ও নানু ভাই, আয় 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 আমার কাছে চলে আয়, তোর জন্য আমি অপেক্ষমান। হুসাইন বলে, আমার নানু আমাকে বলল, হুসাইন রে, আমার হাতে দেখছো একটা শরবত দেখছো, ও হুসাইন আসো আসো, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শরবত দ্বারা তোমাকে ইফতার করাতে চাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন, কলিজার টুকরা নানা যান আমাকে যখন ইফতার করানোর জন্য ডাক দিচ্ছে, এই দুনিয়া আমার জন্য আজকের হলো সেই দিন, আজকের দিনের পর থেকে দুনিয়ার আলো আমি আর দেখতে পারবো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হুসাইনকে যারা নেতা মানতে চায়, যারা জান্নাতে যেতে চায়, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যারা যেতে চায়, আপনাদের পায়ে ধরে বলি, হুসাইনের আদর্শ গ্রহণ না করলে, হুসাইনকে মহব্বত না করলে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত তাদের কপালে জুটবে না। সুতরাং হুসাইনের মহব্বত আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যদি বলতেন ঠিক আছে, আমি এজিদকে আমি খলিফা হিসেবে গ্রহণ করলাম, ওনাকে মারা তো দূরের কথা, ওনাকে পুরস্কৃত করা হতো। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, অনেকে আমার বাংলাদেশে অনেকে এজিদকে কাফের বললে রাগ করে, অনেক আলেম ওলামা আছে এজিদকে সাহাবী বলে ফতোয়া দেয়। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথা যখন কর্তন করে দামেস্কে যখন প্রেরণ করা হয় এজিদের দরবারে, এজিদ বসে আছে, হাতে একটা লাঠি নিয়ে বসে আছে। এজিদের সামনে একটা চৌকির মতো, একটা চেয়ার টেবিলের মতো আছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কর্তনকৃত কাটা মাথাটা যখন ওই টেবিলের পরে রাখা হলো, ওই এজিদ তার হাতের লাঠি দিয়ে আমার আপনার নেতা বিশ্বনবীর কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরার নয়নের পুতলি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মাথাটা যখন কর্তন করে এজিদের সামনে রাখা হলো, এজিদ লাঠি দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ঠোঁটে বারবার আঘাত করে আঘাত করতে থাকে। আমার ভাইরা, ওখানে ওই মজলিসে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 80 বছর বয়সের একজন সাহাবী ছিলেন, মুরব্বী সাহাবী। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন। যারা মুরব্বিয়ানে কেরাম আছেন তারা মনে করে আমরা আবার দিনের কি কাজ করব, ইসলামের কি কাজ করব। ও মুরব্বিয়ানে কেরাম, কলিজার ভেতরে যদি সুপ্ত ইমান থাকে, খাঁটি ইমান থাকে, ওই সামান্যতম খাঁটি জাররা পরিমাণ ইমানের মাধ্যমে আল্লাহ জান্নাত অর্জন করা যায়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কত সাহাবী সবাই দেখি সীমার ইয়াজিদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হুসাইনের ঠোঁটে লাঠি দিয়ে আঘাত করে, বারবার আঘাত করে, কেউ প্রতিবাদ করে নাই। কিন্তু 80 বৎসরের ওই সাহাবী, মুরব্বী সাহাবী আর সহ্য করতে পারে না, দাঁড়িয়ে তরবারি বের করে বলে, এজিদ রে, আর একটা বারের জন্য যদি কলিজার টুকরা হুসাইনের ঠোঁটে আঘাত করো, আমার তরবারি কিন্তু কথা বলতে বাধ্য হবে। 80 বৎসরের মুরব্বী সাহাবী বলল, ও ইয়াজিদ, তুমি হয়তো জানো না, আমি নিজে সাক্ষী, আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ওই ঠোঁট মোবারকে একবার নাই, দুইবার নাই, তিনবার নাই, চারবার নাই, হাজার হাজার বার হুসাইনের ঠোঁটে বিশ্ব নবীর পবিত্র ঠোঁট দ্বারা চুম্বন এঁকে দিয়েছিল। ও ইয়াজিদ, তুমি যদি আমার নবীর ঠোঁট যেখানে লেগেছে ওই ঠোঁটে যদি আরেকবার অবমাননা করো, আর একটা বার যদি লাঠি দিয়ে আঘাত করো, আমার তরবারি দিয়ে তোমার গলাটা দ্বিখণ্ডিত করে দেব। আমার বন্ধুগণ, সীমার এত পাপিষ্ঠ এবং নিষ্ঠুর, এজিদ এত নিষ্ঠুর ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 80 বছরের সাহাবীকে ওখানেই হত্যা করে দিল, শাহাদত বরণ করলো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাহলে আপনারা বলেন তো দেখি, যারা এজিদের পক্ষে সাফাই গায় ওদের ভেতরেও সমস্যা আছে, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সুতরাং এজিদকে কখনো ভালো বলা যাবে না, এজিদকে সাহাবী বলা যাবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহলে বায়াতদেরকে যারা ঘৃণা, যারা অপমান অপদস্থ করে, তারা কখনো মুসলমান হতে পারে না। আমার নবী এবং বিশ্ব নবীর আহলে বায়াতদের যারা মহব্বত করে, আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে জান্নাতি করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দ্বীনের জন্য, কোরআনের জন্য শাহাদত বরণ করেছেন, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা আমার আপনার জন্য হাসান এবং হুসাইনকে কুরবান করে দিয়েছেন। ও আমার বন্ধুগণ, যে ফাতেমাতুজ জোহরা জান্নাতি নারীদের নেত্রী হবেন, যে হাসান এবং হুসাইন জান্নাতি যুবকদের নেতা হবেন, তাদের কি কুরবান হওয়ার কি খুব প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। আমার ভাইরা আমার আপনার জন্য ত্যাগ কুরবানি করেছে, আমি আপনি তাদের জন্য কি করছি, এখানেই প্রশ্ন। আমার আপনার কোনো কার্যক্রম তাদের পক্ষে না থাকে, বুঝতে হবে আমরা হলাম সেই সন্তান যে সন্তান বাবার অবাধ্য সন্তান, এবং আর নিচে নামলাম না। আমরা হলাম সেই সন্তান যে সন্তান বাবার অবাধ্য হওয়ার কারণে বাবা তাকে তেজ্য পুত্র করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমার ভাইয়েরা, সুতরাং জান্নাতে যদি যেতে হয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত, ভালোবাসা প্রয়োজন আছে না নাই? অবশ্যই মহাব্বত করতে হবে। মহাব্বত ব্যতীত জান্নাতে যাওয়া যাবে না। আর মহাব্বত করার অর্থ শুধুমাত্র বললাম মুখে মুখে মহাব্বত করি, এর নাম মহাব্বত নয়। মহাব্বত অর্থ হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাজ করেছেন, যে কাজের জন্য জীবন দিয়েছেন, সেই কাজ আমাদের করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলতে চাই, দল মত জাত গোষ্ঠী সর্ব উপরে সর্বকিছুর ঊর্ধ্বে উঠে আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুল এবং আহলে বায়াতদের আমাদের স্থান দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তাছাড়া তো জান্নাত সম্ভব না। প্রিয় ভাইরা, কবরে গেলে কি আল্লাহ কি বলবে, এই বেটা তুই কোন দল করতে, সে কথা বলবে নাকি? বলবে না। আল্লাহ বলবে, এই বেটা রাসূলকে মহব্বত করিস কিনা বল, হুসাইনকে মহব্বত করেছিস কিনা বল। এটাই হলো প্রশ্ন। আমার বন্ধুগণ, আমি আপনাদের পায়ে ধরে বলতে চাই, আসুন আমরা যদি সত্যিকার অর্থে মুমিন মুত্তাকি হিসেবে জান্নাতে যেতে চাই, আমাদের একটাই মাত্র পথ আল্লাহর কোরআন। কোরআন ব্যতীত আমাদের জাহান্নাম থেকে নাজাত পাওয়ার আর কোনো রাস্তা নাই। আপনারা একটু কোরআন পড়েন, দেখেন কোরআন তো অনেক বাংলা অনুবাদ আছে, সেগুলো পড়েন, ওইগুলো দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআনুল কারিমের সহি জ্ঞান গ্রহণ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জন্য কারবালার প্রান্তের শাহাদত বরণ করেছেন, সেই কারবালার প্রান্তের শিক্ষা গ্রহণ করে আল্লাহ যাতে করে আমাদেরকে হুসাইনের সাথে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। সকলে বলছে আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। হে আল্লাহ তাআলা, পবিত্র আশুরা উদযাপন উপলক্ষে আলোচনা অনুষ্ঠান শেষে ওগো রব্বুল আলামিন, তোমার প্রিয় মাহবুব বান্দাদের নিয়ে দুইখানা করে হাত উত্তোলন করলাম। ওগো রব্বুল আলামিন, আমরা এশার সালাত আদায় করলাম। এশার নামাজ শেষে তোমার দরবারে ফরিয়াদ, আমরা যা আলোচনা করলাম আলোচনার মধ্যে ভুল ত্রুটি মাফ করে দিয়ে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। হাদিয়া যদি দিয়ে থাকো আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। নবীজির আহল পরিবার সাহাবা আজমাইন জমিনের নিচে যে যেখানে ঘুমায় আছে আল্লাহ প্রত্যেকরা রোহার পরে হাদিয়া পৌঁছায় দাও। ওগো রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠালাম আমাদের মধ্য থেকে যাদের জনম দুঃখিনী মা এবং বাবা হারিয়ে গেল, মা বাবার কবর আযাব মাফ করে দাও। আমাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী যারা হারিয়ে গেল প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের জীবন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আমাদেরকে মুমিন মুত্তাকি বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই মহল্লা থেকে যত মানুষ বিদায় নিল তাদের কবর আযাব মাফ করে দাও। অনেকে দোয়া চেয়েছে, জানেন আল্লাহ কে কোন নিয়ত নিয়ে কোন আশা নিয়ে দোয়া চেয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেকের মনের নেক আশা মাকসাদকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। এই মহল্লা যারা অসুস্থ আছে আল্লাহ প্রত্যেককে শিফায়ে কামেলা আজলা দিয়ে দাও। এই দোয়া অনুষ্ঠান যারা আয়োজন করলো, অর্থ দিল, পরিশ্রম করলো, মেধা খরচ করলো, ওগো রব্বুল আলামিন হুসাইনের মহব্বতে যারা এই অনুষ্ঠান আয়োজন করলো, কাল কিয়ামতের কঠিন ময়দানে হুসাইনের সাথে জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতু কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।